জয় গুরু, প্রণাম। আমি Shri Gautam, আমার সহজ জ্ঞান চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র তার জীবদ্দশায় সংঘটিত হওয়া এক অলৌকিক দিব্য লীলা কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব, পরিবেশন করব, যে কথার মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন, অবগত হয়ে উঠবেন যে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর তিনি কোনো সাধারণ মানুষ নন, তিনি এক দিব্য শক্তির অধিকারী। কিন্তু তিনি জাদুঘরও নন। তিনি কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু দেখিয়ে মানুষকে প্রলুব্ধ করেন না, মানুষকে ভ্রমিত করেন না, মানুষকে বিপথগামীও করেন না। তিনি যেটা করেন সেটা প্রকৃতির নিয়ম মেনেই করেন, সেটাই বিধির বিধান। তিনি নিজে রচনা করেছেন যে বিধান, সেই বিধান তিনি নিজে অক্ষরে অক্ষরে পালন করে মানুষকে শিক্ষা দিয়েছেন যে কি করে এই জীবন ধর্ম পরিপালন করতে হয়, কি করে বিধির বিধানকে পরিপালন পরিচর্যার মধ্য দিয়ে নিজের জীবনকে, নিজের পরিবারকে, সংসারকে, সমাজকে কি করে সর্বাঙ্গ সুন্দর করে গড়ে তুলতে হয়, সার্থক করে তুলতে হয়, কিভাবে এই মানব জন্ম আনন্দ মুখর হয়ে ওঠে, সেই কথাই তিনি আমাদেরকে শিখিয়েছেন, সেই পথ তিনি দেখিয়েছেন। তার দেখানো সেই পথে যদি আমরা শ্রদ্ধা, প্রেম, ভক্তি, ভালোবাসা, একনিষ্ঠতার সঙ্গে যদি আমরা অগ্রসর হতে পারি, তাহলে আমরা তার সেই দিব্য স্বরূপকে চিনতে পারবো, জানতে পারবো, অবগত হতে পারবো তার শক্তি সম্পর্কে। কিন্তু যাদের মনে সংশয়ে পূর্ণ, যাদের মনে সন্দেহে পরিপূর্ণ, যারা তাকে বিশ্বাস করে না, যারা তাকে শ্রদ্ধা করে না, ভক্তি করে না, ভালোবাসে না, তার সঙ্গে যারা যোগযুক্ত হতে পারেনি, তারা কিন্তু তার এই কথাকে বুঝতে পারবেন না। তারা বলবেন এটা ব্ল্যাক ম্যাজিক, এটা কালো জাদু, এটা ভেলকি দেখানো হচ্ছে, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। কিন্তু তাদের কথায় কি আসে যায়? লক্ষ লক্ষ কোটি কোটি ভক্ত মানুষ, তারা দু চোখ দিয়ে যা দেখেছে সে কথাকে অস্বীকার করবে কি করে? নিজের চোখকে বিশ্বাস না করে মানুষের শোনা কথা বিশ্বাস করবে, যে কখনো তাকে দেখেনি, চেনেনি, বোঝেনি, তাদের মুখের কথার সত্যতা কতটুকু? যে কখনো জলেই নামেনি, সে সাঁতার শিখবে কি করে? তারা স্বপ্নের জগতে বসবাস করে, স্বপ্নকেই সত্যি বলে মনে করে, বাস্তব সত্যকে তারা বিশ্বাস করতে চায় না, তারা এড়িয়ে চলতে চায়। তাই তাদের প্রাপ্তির ঝুলিটা সদা সর্বদা শূন্যতায় পূর্ণ হয়ে থাকে। সেই শূন্যতা তাদেরকে একটু একটু করে গ্রাস করে, বৃত্তি প্রবৃত্তির জালে তাদেরকে আচ্ছাদিত করে সেই প্রবৃত্তি রিপু হয়ে তাদের সর্বনাশ করে দেয়, তাদের সর্বহারা করে দেয়, তাদের সর্বশান্ত করে দেয়, বেঘোরে মারা পড়ে তারা। আর যখন তারা ঠিক ভুল বুঝতে পারে, কিচ্ছু করার থাকে না, সব তাদের হাতের বাইরে চলে যায়। এই হলো বিধির বিধান, করবে যেমন পাবে ও তেমন। ঠিক তেমন একটি বাস্তব সত্য কথা, চোখে দেখা কথা, বাস্তব প্রমাণ সাপেক্ষ কথা, সেই কথাই আজকে আপনাদেরকে শোনাবো। পাবনা সৎসঙ্গ আশ্রমের কথা, হেমায়েতপুর ধামের কথা, নববৃন্দাবনের কথা, প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র দিব্য লীলা কথা। তখন চৈত্র মাস, আর সেবার চৈত্র মাসে অসহ্য গরম পড়েছে। শুধু মানুষ কেন, বৃক্ষ লতাও হাঁপিয়ে উঠেছে। প্রত্যেকটি প্রাণী, জীব জন্তু, পশু পাখি সকলেই অতিষ্ঠ হয়ে উঠেছে। সেই অসহ্য গরমকে সহন করা তাদের কাছে অসহনীয় হয়ে উঠেছে। ঈশ্বরের কাছে, ভগবানের কাছে প্রার্থনা জানাচ্ছে প্রতিটি মুহূর্তে, একটু বৃষ্টি দাও, একটু বৃষ্টি হলে ভালো হতো, এই উত্তপ্ত পৃথিবীটা একটু শান্ত হতো, একটু শীতল হতো, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যেত। কিন্তু বৃষ্টির দেখা নেই। কত মানুষের কাছে শুনে কত রকম টোটকা তারা ব্যবহার করে। কেউ বলে কলা পাতায় দুর্গা নাম লিখে পদ্মার জলে ভাসিয়ে দাও, তার দয়ায় তার কৃপায় বৃষ্টি আসবে। তাও করে দেখা হলো, কাজের কাজ কিচ্ছু হলো না, লাভের লাভ কিচ্ছুটি হলো না, বৃষ্টির দেখা দর্শন নেই। এমতো অবস্থায় যখন সকলে হতাশ হয়ে পড়েছেন, জীবন বুঝি আর রক্ষা পায় না, এভাবেই এই তীব্র দাবদাহের কবলে পড়ে বেঘোরে প্রাণ যাবে, সকলেই যখন এমনটা ভাবছেন, ঠিক তেমন এক রাতে সরোজিনী মা স্বপ্ন দেখলেন মাতা মনমোহিনী দেবী পুরুষোত্তম জননী স্বপ্নে তাকে দেখা দিয়ে বললেন, তোরা এত কিছু না করে তোরা ইন্দ্র পুজো কর। আর ইন্দ্র পুজো করার সময় এক কলসি জলে আমের সরা রেখে এক গ্লাস চন্দন গাঁদা ফুলের পাতা সহযোগে তার মধ্যে মিশিয়ে দিবি। তারপরে ইন্দ্র পুজো সম্পন্ন করে সেই কলসির জল অনুকূলের পায়ে দিস, দেখ তোদের আশা পূর্ণ হবে, ঠিক বৃষ্টি হবে।
এমন স্বপ্ন দেখে সরোজিনী মা সকাল সকাল চলে এলেন ঠাকুরের কাছে। ঠাকুরকে তার স্বপ্ন বৃত্তান্ত বিস্তারিতভাবে জানালেন এবং ঠাকুরের কাছে সেই স্বপ্নে দেখায় ইন্দ্র পুজো করার জন্য অনুমতি প্রার্থনা করলেন। ঠাকুর অনুমতি প্রদান করেন। সকল আশ্রমবাসী সেই কথা শুনে আনন্দে আহ্লাদিত হয়ে ওঠে। সকলে মিলে আশ্রমে সব মেয়েরা, মায়েরা, এক কথায় বলতে গেলে আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে সেই ইন্দ্র পুজোর আয়োজন করে। মহাসাড়ম্বরে ইন্দ্র পুজো পালিত হয়, যেন এক উৎসব। সেই উৎসবে সকলেই সহযোগ দেয়, সকলেই সহভাগী হয়। তারপরে যথারীতি নীতিবিধি পরিপালনের মধ্য দিয়ে ইন্দ্র পুজো সম্পন্ন হয়। আর ইন্দ্র পুজো সম্পন্ন হওয়ার পর সেই স্বপ্ন বৃত্তান্ত অনুযায়ী সেই চন্দন মিশ্রিত কলসির জল এনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে ঢালা হয়। ঠাকুর দূর দিগন্তে দৃষ্টি স্থির করে দাঁড়িয়ে থাকেন নিশ্চুপভাবে। আর এই পুজোর পুরোভাগে যারা ছিলেন, যারা মুখ্য দায়িত্ব পালন করেছেন, সেই সরোজিনী মা, দুলালী মা, রত্নেশ্বর মাস্টার মশাইয়ের মা আর ব্রজেন্দার মা আর ব্রজেন্দার মেয়ে, এই পাঁচজন মিলে সেই কলসি করে জল এনে শ্রী শ্রী ঠাকুরের চরণে ঢালতে লাগলেন। আর সেই সাথে সাথে সমগ্র আশ্রমবাসী, আশ্রমের সব আবার বৃদ্ধ বনিতা, মেয়েরা, মায়েরা পদ্মা থেকে কলসি করে, ঘটি করে যে যা পায় তাতে করে জল এনে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে নিবেদন করতে লাগলেন, ঢালতে লাগলেন। ঠাকুর ঠায় দাঁড়িয়ে রয়েছেন। আর সকল আশ্রমবাসী ছেলে মেয়েরা এই সময় উৎসবে মত্ত হয়ে ওঠে, আনন্দে উৎফুল্লিত হয়ে ওঠে। ঠাকুরকে কেন্দ্র করে, ঠাকুরকে ঘিরে ধরে তারা কীর্তন করতে লাগলেন, নৃত্য করতে লাগলেন। সে এক দিব্য পরিবেশ সৃষ্টি হয়। এভাবেই ইন্দ্র পুজোর অনুষ্ঠান সম্পন্ন করে শ্রী শ্রী ঠাকুরের চরণে সমবেতভাবে জল অর্পণ করে জল ঢালার পর কয়েক মুহূর্ত, কয়েক ঘন্টা অতিবাহিত হতে না হতেই বিকেলের মধ্যেই সমগ্র আকাশ মেঘে ঢেকে যায়, মেঘে ছেয়ে যায়। দেখতে দেখতেই বৃষ্টি শুরু হয়ে যায়, মুষলধারায় বৃষ্টি। আর শুধু বৃষ্টি নয়, রীতিমতো শিলা বৃষ্টি। আর সেই তুমুল অঝরে ঝরে পড়া বৃষ্টির সাথে সাথে পাল্লা দিয়ে ঝোড়ো হাওয়া বইতে থাকে। মুহূর্তের মধ্যেই পরিবেশ ঠান্ডা হয়ে যায়, শীতল হয়ে যায়। এই অগ্নিতপ্ত পৃথিবীর বুক এই অজস্র বারিধারায় শান্ত হয়, শীতল হয়। লাগাতার 5 দিন বিরামহীন ভাবে বর্ষিত হতে থাকে সেই বৃষ্টি। আর সেই বৃষ্টির ফলে প্রকৃতি শান্ত হয়, শীতল হয়। সেই প্রচণ্ড দাবদাহ থেকে আশ্রমবাসী সাধারণ মানুষ সকলেই মুক্তি পায়, সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে। এই হলো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন। এই হলো প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্যলীলা।
এভাবেই তিনি মানুষের মনোকামনা পূর্ণ করেন। এভাবেই তিনি আজীবন ভক্তের মাঝে লীলা করেছেন, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেছেন, আশীর্বাদ ঢেলে দিয়েছেন তাদের উপরে। বিনিময়ে তার কিচ্ছু চায় না, না মানুষের ধন চায়, না সম্পদ চায়, না প্রাচুর্য চায়। চাই তো একটু ভক্তি, এক কোনা বিশ্বাস, একটু প্রেম, ভালোবাসা আর একনিষ্ঠতার সহিত তার সাথে যোগযুক্ত থাকা। ব্যাস, তাহলে কেল্লা ফতে। এই জীবন যুদ্ধে মানুষের জয় সুনিশ্চিত হয়ে যায়, জীবন বৃদ্ধির পথ প্রাপ্ত হয়। শুধু একটু প্রকৃত হয়ে উঠতে হবে। প্রকৃত ভালোবাসা, প্রকৃত ভক্তি, প্রকৃত শ্রদ্ধা, প্রকৃত প্রেম, প্রকৃত বিশ্বাস, মানুষের সব চাওয়া পাওয়া পরিপূর্ণ হয়ে যায়। তাই তো প্রিয় পরম তার এক দিব্য সুন্দর বাণীতে বলেছেন, ভাবা যাতা ফুটলে করাই প্রকৃত তখন হয়, প্রকৃত হলেই জানিস ওরে পাওয়ার উপচয়, প্রকৃত যদি নাই হলি তুই পাওয়া হবে না তোর। ভাবের জলে তৃষ্ণা কি যায়, তৃষ্ণায় রয়ে বিভোর। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আর একবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, সঙ্গে থাকুন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।